ঈদযাত্রার শেষ সময়েও ট্রেন, বাস, লঞ্চে বাড়ি ফিরছে মানুষ। কিছু ট্রেন দেরিতে ছাড়লেও বেশিরভাগই ছেড়ে গেছে সময় মেনে। ক্ষেত্র বিশেষে কিছু বাড়তি ভাড়া গুনতে হলেও বাসে রাজধানী ছেড়েছেন নগরবাসীর অনেকে। ঈদের আগের দিন হলেও সদরঘাট লঞ্চ টার্মিনালে খুব বেশি ভিড় ছিল না। এবার অনেকটা স্বস্তি নিয়ে ঈদযাত্রা করেছেন রাজধানীবাসী। পরাগ আজিমের রিপোর্ট।
ঈদ ঘিরে গত কয়েকদিন সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত সত্তরটি ট্রেন ঢাকা থেকে দেশের বিভিন্ন গন্তব্যে ছেড়ে যায়। শেষ দিনেও সকাল থেকে ঈদে বাড়িমুখী মানুষের ভিড় ছিল কমলাপুর রেল স্টেশনে। বেশিরভাগ ট্রেন সময়মতো ছেড়ে যাওয়ায় স্টেশনে অপেক্ষমান যাত্রী ছিল তুলনামূলক কম।
এখন চাঁপাইনবাবগঞ্জ যাবো আমরা, বনলতা।
ও, ওখানে কে কে আছে ওখানে?
এই নানু নানি, দাদু দাদি সবাই।
আমাদের হলো দুই একটা তিরিশের ট্রেন বনলতায়। আগে আসি, রাস্তায় জ্যাম পড়বে মনে হয়, এইভাবে চলে এসছে।
বাড়ি যেতে হয়, সবাই কোরবানি ঈদ একসাথে করব, ভাই বোন সবার সাথে তো দেখা হয় না, তো ঈদ পারপাসে সবার সাথে দেখা হয়, ফ্রেন্ডরা থাকে ওইখানে, এই যাওয়া একটু আনন্দ ফুর্তি করা।
ভালো লাগছে আজকে, মোটামুটি ভিড় সেরকম একটা নেই। আমি ভেবেছিলাম হয়তো যেতে পারবো কিনা, বাট মনে হচ্ছে নর্মালি আছে ব্যাপারটা।
তবে উত্তরবঙ্গগামী রাজশাহী কমিউটার ও লালমনি এক্সপ্রেস এক থেকে দেড় ঘন্টা দেরিতে স্টেশন ছেড়েছে। রেল কর্তৃপক্ষ বলেছে, ঈদযাত্রায় এটি স্বাভাবিক।
সকাল থেকে চাপটা একটু কম লক্ষ্য করা গিয়েছে অন্য দিনের তুলনায়। আপনি জানেন যেহেতু শেষ দিন, আগামীকালকে ঈদ উল আজহা পালিত হবে, সেহেতু হয়তো বা অনেকে আগেই তাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছেছেন। গত ঈদ উল ফিতরের মতো এবারও উচ্ছ্বাস প্রকাশ করেছেন যে তারা অনলাইনে টিকিট কেটেছেন কোনো রকম ঝক্কি ঝামেলা ছাড়া, এবং আপনারা জানেন শিডিউল বিপর্যয় এবং বিলম্ব ছাড়া তারা যাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছতে পেরেছেন।
রোববার রাতের বেলায়ও বাসে রাজধানী ছেড়েছে মানুষ। তবে ঈদের আগের দিন হিসেবে লঞ্চে ভিড় অনেকটাই কম। সদরঘাট থেকে অনেকটা স্বাচ্ছন্দ্যেই যাত্রা করতে পেরেছেন নগরবাসী। ডেকে বসেও খুশি অনেকেই।
না, এখন যাউন যায় ওনার মনে করেন বেশি একটা অসুবিধা না, কারণ জামজটটা গেছে কালকে গেছে গা, আজকে একটু জামজটটা কম আছে।
কষ্ট হলে কারণ আনন্দ লাগতেছে, কেমন দেশে দিছে তো ওই জন্য।
আমাদের নানুর সাথে
আরামে আছি, কষ্ট নাই।
বাবা মা আছে বাড়িতে, কোরবান দিতেছি, এ বিদায় যাইতে আছে।
ভালোই আছি, সবার কষ্ট লাগবো গা,
কোনো অসুবিধা নাই
যে না।
ঈদ উপলক্ষে বাড়িতে যাইতেছি, সবার সাথে দেখা হবে, এই কারণে ভালো লাগতেছে। গরম লাগতেছে, এটাই সমস্যা আর কি বেশি।
লঞ্চে বাড়তি যাত্রী হয়ে এবার কেউ যায়নি বলে জানিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ।
ঝক্কি ঝামেলা, রাস্তাঘাটের বিড়ম্বনা কিছুই আটকাতে পারছে না ঈদযাত্রা মানুষদের। সেই টানে তাদের যেতেই হবে যেখানে পোতা রয়েছে তার নাড়ি, বাধা রয়েছে তার শিকড়। Parag Azim, Channel I, Sadarghat, Dhaka.